নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতি নির্বাচন হতে চলছে। ইতিমধ্যে তিনটা প্যানেল এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিয়েছে। আমরা চাই নারায়ণগঞ্জ বারে একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন হোক। ইতিপূর্বে গত বছর যে নির্বাচনটা হয়েছে বিনা ভোটের নির্বাচন, এটা নারায়ণগঞ্জের কোনো আইনজীবী এটা সমর্থন করে না, পছন্দ করে না, চায় না। সাধারণ আইনজীবীরাও
সবসময় একটা সুষ্ঠু নির্বাচন।
সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ একটা নির্বাচন চায়। আমরা বর্তমান যে আনন্দঘন পরিবেশ পরিবেশে আমরা নির্বাচন করার জন্য সকলের সহযোগিতা কামনা করছি এবং ন্যায় নীতির মধ্যে থাইকা বর্তমান নির্বাচন কমিশনার সহ যারা আছেন তারা যেন অবাধ, নিরপেক্ষ এবং একটা সুষ্ঠু নির্বাচন আমাদেরকে উপহার দিতে পারে এবং এটা একটা যেন ঐতিহাসিক নির্বাচন হয়, এই জন্য নির্বাচন কমিশনারদেরকে যথাযথ সততার সাথে দায়িত্ব পালন করার জন্য বিশেষ অনুরোধ জ্ঞাপন করে
দীর্ঘদিন পর নারায়ণগঞ্জ বারে এবার সুষ্ঠু একটা নির্বাচন হবে আমরা আশাবাদ ব্যক্ত করতেছি এবং সেই ধরনের আমরা সিমটম দেখতেছি, সেই পরিবেশ সৃষ্টি করেছি এবং এবং যার কারণে অনেক দিন পর নারায়ণগঞ্জ বারে তিনটা প্যানেল হয়েছে। এছাড়াও দুই তিনজন স্বতন্ত্র প্রার্থী হিসাবে নমিনেশন পেপার দাখিল করেছে আমার জানা মতে। সুতরাং আমরা আশা করি নারায়ণগঞ্জ বারে সবার সহযোগিতায় সাধারণ আইনজীবী যারা প্যানেলের প্রতিদ্বন্দ্বী এবং অন্যান্য সকল আইনজীবীবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ সবার সহযোগিতায় সবার উপস্থিতিতে একটা সুষ্ঠু নির্বাচন হবে এবং যে নির্বাচন কমিশনার যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে, প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য নির্বাচন কমিশনাররা আমাদেরকে কথা দিয়েছে যে স্মরণকালের একটা সুষ্ঠু নির্বাচন এবং সততা, নিষ্ঠা এবং তাদের দক্ষতা প্রয়োগ করে সাংবাদিকদের উপস্থিতিতে, সকল মিডিয়া এবং আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে সুন্দর একটা নির্বাচন আমাদেরকে উপহার দিবে।
সাংবাদিকদের উপস্থিতি।
আশা করি সুষ্ঠু নির্বাচন হলে রেজা গালিব পরিষদ পূর্ণ প্যানেলে জয়লাভ করবে ইনশাল্লাহ।